Панове офіцери. Бажаю здоров'я, хлопці.
স্থানীয় সময় বৃহস্পতিবার দক্ষিণাঞ্চলীয় জাপোরিঝিয়া অঞ্চলে frontline এর সৈন্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে একথা জানান তিনি। সৈন্যদের সঙ্গে বৈঠকের ছবিও প্রকাশ করতে দেখা যায় তাকে। জেলেনস্কির এই সফরের মধ্যেই রাশিয়ার দখলকৃত জাপোরিঝিয়া অঞ্চলের একটি তেলের ডিপো ও একটি রুশ তেল টার্মিনালে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। এদিকে Ukraine এর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে রুশ ড্রোন হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এমনকি Ukraine এর আরও ভেতরে অগ্রসর হওয়ার পাশাপাশি দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের একটি গ্রাম নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। খার্কিভের একটি এলাকা দখলের দাবি করেছে দেশটি। আগে হোক অথবা পরে, একসময় কিয়েভকে মস্কোর সঙ্গে সমঝোতায় আসতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এ বিষয়ে যত বেশি দেরি হবে কিয়েভের পরিণতি তত খারাপ হবে বলেও সতর্ক করেছে দেশটি। এদিকে ইউক্রেন শান্তি আলোচনায় রাজি নয় অভিযোগ উঠলেও কিয়েভের দাবি, মস্কোর যুদ্ধ শেষ করা শর্তগুলো আত্মসমর্পণের সমান, যা দেশটির পক্ষে মেনে নেওয়া অসম্ভব। যদিও রাশিয়া এখনও শান্তিপূর্ণ সমাধান চায় বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এমন পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়নের অর্থমন্ত্রীদের বৈঠকে ইউক্রেন পুনর্গঠনের সহায়তার উপায় নিয়ে আলোচনা হয়েছে। বৃহস্পতিবার ব্রাসেলসে অনুষ্ঠিত এই বৈঠকে ইউরোপে রাশিয়ার জব্দকৃত সম্পদ ব্যবহার করে Ukraine কে ঋণ দেওয়ার বিষয়টি উঠে আসে।
Risk to be addressed, and specifically in case of Belgium, and that is clearly something that European
কিয়েভকে সহায়তার এই পরিকল্পনা সবচেয়ে ভালো ও বাস্তবসম্মত বিকল্প উপায় বলে মন্তব্য করেছেন ডেনমার্কের অর্থমন্ত্রী স্টেফানি লোসে। যদিও জব্দকৃত রুশ সম্পদ ব্যবহারের ঝুঁকি মোকাবিলায় যৌথ ঐক্যের আহ্বান জানিয়েছে ইউরোপীয় কমিশন। নাসরিন রুমি, সময় সংবাদ।